আরে কি হলো?
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন তুমি এত?
শোনো না, বসো না, আরে এখানে বসো।
বলো, কত কাজ রান্নাঘরে পড়ে আছে। কি তোমার ব্যাগটা সব আমি গুছিয়ে দিয়েছি।
আমি বুঝিয়ে দিয়েছো তো? আর শোনো না, এই তো একটু পরে শোনো না, আমি কি বলছি, এই কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে?
আর কি কখন বেরোবে? হ্যাঁ।
বাবু তো হোস্টেলে আছে, বাবুর জন্য কিছু ইয়ে করো। আর শোনো না, এই টাকাগুলো রাখো, বাবুকে দেখবো, বাবুকে বলবে যে বাবা বাইরে একটু গেছে কাজে সাজে, ঠিক আছে?
হুম। সে আমি বলবো কানে যে তোর বাবার তো, আর ও তো জানেই যে তুমি বাইরে বাইরেই থাকো। এবারে কয় মাস বাদে আসছো?
বেশি দিন না, এক মাস, জোর হলে এক মাস লাগবে।
এক মাসের মধ্যে চলে আসবে?
হ্যাঁ, এক মাস পরে চলে আসবে।
তাহলে শোনো না, চেহারাটার কি হাল হয়েছে, ঠিক মতো একটু খাওয়া দাওয়া করো, বাইরে বাইরে কাজ করো। বাড়িতে থাকলে না হয় আমি না হয় তোমাকে একটু সেবা যত্ন করতে পারি, তো তুমি তো বাড়িতেই থাকো না। যে দুদিন আসো আমি তো সেবা যত্ন করি তোমাকে, কিন্তু এই দুদিনে কি কোনো কাজ হয় বলো?
এবার কাজ না হলে খাবো কি? কাজও করতে হবে তো।
সে তো জানি, তুমি বাইরে কাজ না করলে আমাদের চলবে কি করে? ছেলেটা রয়েছে, সেখানেও তো টাকা পাঠাতে হয়, ওকে জিনিসপত্র কিনে দিতে হয়, ওখানে পড়াশুনো করছে। দা তোমাকেও তো শরীরটা ঠিক রাখতে হবে, ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে। কাজ করছো ঠিক আছে, কাজের ফাঁকে নিজেকেও একটু দেখতে হবে তো নাকি?
তোমার চিন্তা করতে হবে, ঠিক আছে? আমি চলে যাচ্ছি বুঝলে তো, আমি একটু করে ব্যাগ কোথায় রেখেছো?
ব্যাগ ওই যে ওই ঘরে রেখেছি।
আচ্ছা আসছি, তুমি ভালো থাকো কিন্তু।
হ্যাঁ, তুমি সাবধানে যেও, দেখে শুনে যেও কিন্তু, বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো চিন্তা করবো না, আমি তোমাকে আমি কোনো ফোন করবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, একটু ফোন করো, আর আমিও করবো ওখানে তোমাকে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
যে তুমি কাজে থাকো তো, কখন কি সুবিধা অসুবিধা তুমি করো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
মা, মা, উফ, মা,
বাবু তুই এসছিস বাবা?
মা তুমি ভালো আছো?
বাবা তুই কি ভালো আছিস তুই বাবা?
হ্যাঁ মা, তুমি ভালো আছো মা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভালো আছি বাবা।
ও মা, বাবা কোথায়?
বাবা কালকেই আসছে, তুই জানিস না বাবার তো কাজই বাইরে বাইরে, বাইরে বাইরে না কাজ করে তোর বাবা।
আরে বাবার এখন বয়স হয়েছে মা, কি দরকার আছে ওই বাইরে বাইরে কাজ করার এখন?
জানি তো বয়স হয়েছে, বলি তো আমি। আর একটা কথা কি জানিস, তোকে মানুষ করতে গিয়েই তো তোর বাবা এত পার ঘাম মাথায় তুলে কষ্ট করেছে। আমিও আর বারণ করিনি, কারণ তোর বাবা না কাজ করলে আমরা খাবো কি, তোকেও বা মানুষ করবো কি করে? তুই যে হোস্টেলে থেকে পড়াশুনো করেছিস, তোর হোস্টেলে কত খরচা বলতো। তাহলে একটা কাজ কর না বাবা, বাবার তো বয়স হয়েছে এখন, আর নয় তুই এসে গেছিস, আর তুই তোর বাবার এই ব্যবসাটা তুই ধর না বাবা।
মা ব্যবসা ব্যবসা আমার তো হবে না মা, আমি দেখি চাকরির কিছু ইন্টারভিউ দেবো, ব্যবসা আমার দ্বারা হবে না।
যদি চাকরি হয় তো ভালো, এখনকার যুগে দেখিস না ভালো ভালো শিক্ষিত ছেলেপুলেরাও চাকরি পাচ্ছে না বাবা। তুই যদি চাকরি পাস তাহলে তো খুবই ভালো কথা। হ্যাঁ, আর যদি তোর কোনো রকম কোনো দেখছিস যে হচ্ছে না, তাহলে তোর বাবার বিজনেসটা ধর, এটাও করলে তো কম ভালো পয়সা, তুই তো আরো ভালো করতে পারবি। তোর বাবা এখন আগের থেকে তো আরো সেইভাবে করতে পারে না, বয়স হয়েছে যেহেতু। ঠিক আছে, তুই ব্যাগটা কোথায় রেখেছিস তোর ইয়ে লাগেজ?
ও ব্যাগ, ব্যাগ তোমার বারান্দায় রেখে দিয়েছি,
ও তা চ চ চ, অত দূর থেকে এসছিস, হাত মুখ ধো, আমি খাবার বাড়ছি, চ।
চলো।
হ্যালো, কি বলছো? কি তোমার মা তোমাকে বিয়ে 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 দেবে আজকে? কি বলছো তুমি? আরে আমার মা কি তোমাকে মেনে নেবে আমি বিয়ে করলে? আর ঠিক আছে শোনো, আমি দেখছি, তুমি তুমি রেডি থাকো, আমি বেরোচ্ছি, ঠিক আছে? উফ।
গিন্নি, গিন্নি, ও গিন্নি,
এসেছো তুমি? দাঁড়াও, তোমার জন্য একটু জল নিয়ে আসি।
কি হলো? আর জল নিয়ে এসো তো।
এই নাও, বোতলে খেতে পারবে?
হ্যাঁ দাও, বসো এখানে বসো। বলছি কি রণ এসছে?
হ্যাঁ, ছেলে তো এসছে, ছেলে তো এসছে, পরশু দিনই ছেলে এসেছে।
ছেলে কিছু বলেছো? আমি যেটা বলেছিলাম তোমাকে,
তুমি তো বলেছো, আমি তো বলেছি, আসার সাথে সাথে আমি ছেলেকে বললাম। এবার ছেলে কি বলছে জানো? ছেলে বলছে, মা আমি এত পড়াশুনো শিখে আমি ওই ব্যবসা করব, আমার ব্যবসা ট্যাবসা আমার ঠিক ভালো লাগে না, আমি চাকরি করব। তা কি বলবো বলো?
আমার ব্যবসাটা তো ওই যে সামলাবে, ওই চাকরিমাকে বলো কি, চাকরিমাকে ভুট্টা মাথা থেকে হাতে দিই, আর আমার যে ব্যবসাটা ধরতে বলো ওকে।
আমি বলেছি যে বাবার ব্যবসাটা পুরনো ব্যবসা, বাবার এখন বয়স হয়েছে, আগের মতো পারে না, তুই ধর। এবার ওর ঘাড়ে ভূত চেপে বসে রয়েছে, ও চাকরি করবে, মা আমি চাকরি করব। তখন আমি বলেছি ঠিক আছে, ভালো ভালো শিক্ষিত ছেলেরাও যে চাকরি পাচ্ছে না। তো ও বলেছে মা যদি আমি কোথাও চাকরি না পাই তখন আমি দেখবো। আমি কি বলবো বলো?
ঠিক আছে, আমি যখন এসে যাবো, আমি ঠিক আছে, আমি ছেলের সঙ্গে পরে কথা বলবো।
ছেলেটা না সকালবেলা কোথায় বেরোলো, বললো মা আমার একটা আর্জেন্ট কাজ আছে। আমি কেন, ছেলে মানুষ, ছেলেটা বেরিয়েছে।
কেন ছেলেকে বলি আমি আসবো আজকে বাড়িতে?
ও জানে তুমি আসবে আজকে, ও এসেই তো মা বাবা, আমি বললাম ও এসেই তোমার কথা বলেছে, ছেলে এসেই তো ও বেরিয়েছে, কোনো কাজ আছে হয়তো, কাজ আছে সেই জন্য বেরিয়েছে। তা তুমি কি চা খাবে গো?
না না, চা খাওয়ানো বসো, আমি এসেছি, বসো এখানে সামনে বসো ওখানটা। তুমি গরম পড়েছে, কিরকম গরম পড়েছে দেখেছো?
ও, ভালোই।
মা,
ওই বাবু এসছে।
ওই বুঝি ছেলে এসছে, দাঁড়াও দরজাটা খুলে দিয়ে আসি। আয়, তোর বাবা কখন? এই কে এটা?
মাকে নমস্কার, বাবা নমস্কার বলছি মা তোমাকে আমি।
না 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 না, থাক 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 থাক, নমস্কার।
কে এটা?
মা, এটা আমার, আমি ওকে বিয়ে করেছি মা, আমাদের হোস্টেলে আমাদের একসাথে পড়াশোনা করেছি মা।
হ্যাঁ,
তো ওরা আজকে বিয়ে দিচ্ছিল, জোর জবরদস্তি মা বাবা, সেই জন্য আমি ওকে বিয়ে করে নিয়েছি।
আচ্ছা, ও তাহলে আর কি কর, তোরা দুইজন সংসার করবি। দেখ আমাদের বয়স হয়েছে, আজ আছি কাল নেই, আর তোরা দুজন সারা জীবন একসাথে থাকবি। তোরা নিজেরা নিজেদের যদি পছন্দ করে নিস তাহলে আর আমরা আর কি বলতে পারি বলো?
হ্যাঁ ঠিক আছে। বাবু, তুমি তো আমাদের তো কিছু বলতে পারতে যে তোমার পছন্দ আছে পছন্দ আছে, আমরা তো দেখতে পারতাম।
বাবা, ও বাবা, ওর মা বাবা জোর জবরদস্তি বিয়ে দিচ্ছিল, আমি ওকে নিয়ে এসেছি বাবা।
ও হুট করে নিয়েছে। ঠিক আছে যাও ঘরে যাও, ঠিক আছে যাও বৌমা ঘরে যাও,
ঠিক আছে, ওই যা।
চলো।
যাও।
তুই তুমি এসব জানতে না
আজকাল শোনো, আমি কোথা থেকে জানবো? জানলে আমি তোমাকে বলবো না? তোমার সাথে তো আমার সবসময় ফোনে কথা হয়। এখনকার ছেলে পুলেদের ব্যাপার বোঝো না, এখন তো প্রেম ভালোবাসারই ব্যাপার।
আরে যাই হোক, যেটা হয়েছে হয়ে গেছে, বাদ দাও। তা আমাদের একটু একটু কোনো অনুষ্ঠান তো করতে হবে একটু।
না আর কি অনুষ্ঠান করবো, এ নিয়ে এসছে মন্দিরে বিয়ে করে, এখন বোঝো না করতে গেলে আত্মীয় স্বজন কম, অত হয় নাকি ঝুট ঝামেলা। একটা কাজ করো, তুমি একটু বাজারে যাও, এসছো যখন, পরের মেয়েটা এসছে, একটু ভালো মন্দ রান্না করি, বুঝেছো?
সেটা আমি একটু একটু বাজার করে নিয়ে আসবো।
হ্যাঁ যাও তাহলে বাজারে যাও, আমি দেখি যাই ঘরে।
এটাই তো বাড়ি মনে হচ্ছে। কেউ আছেন বাড়িতে?
আপনি কে?
বলছি এটা কি রাহুল সাহার বাড়ি?
হ্যাঁ, এটা ওনারই বাড়ি। আপনি কে হন?
আমি ওনার মেয়ে, একটু ওনাকে ডেকে দেবেন? কি অদ্ভুত, আমাকে দাঁড় করিয়ে দৌড়িয়ে চলে গেল।
মা, ও মা,
কি হয়েছে বাবু? কি হয়েছে বৌমা?
বসো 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 এখানে।
কি হয়েছে, কি হয়েছে?
বলছি কি, তোমার কটা সন্তান?
আমার একটা, ও তো রণ।
হ্যাঁ, কেন? আর তোমার নাকি মেয়ে আছে?
কই না তো, আমার তো একটাই সন্তান আমার।
ওই যে বাইরে একটা মেয়ে এসে বলছে কি, বাবার নাম ধরে বলছে আমি ওনারই মেয়ে।
কি বলছো তুমি এসব কথা?
হ্যাঁ, ওই মেয়েটা তো তাই বললো। মা, এবার কি হবে?
কি আর হবে, দাঁড়াও আমি বাবুকে ডাকছি। এই বাবু, বাবু, রণব, এই রণব, তোর সবসময় খালি এই খেলা, তুই একটুখানি আমার কথা শোন ভালো করে।
কি হলো মা? আরে কি চিল্লাচ্ছ কেন?
তোর বাবা কি করেছে তোকে আগের দিন থেকে আমি বলছি, কতদিন থেকে, যে তুই বাবার ব্যবসাটা ধর, বাবার ব্যবসাটা ধর। কি সর্বনাশ হায় হায় আমার হয়ে গেল। হ্যাঁ, বাইরে নাকি একটা মেয়ে এসেছে, মেয়েটা বলছে তোর বাবা নাকি ওর বাবা। তাহলে কি তোর বাবা কি অন্য? হায় হায় কপাল রে, এই সম্পত্তি, এই সম্পত্তি তাহলে আমার দুটো ভাগ করতে হবে। তাহলে আমি এই সম্পত্তির ভাগ আমি কাউকে দেবো? আরে রাখ তো তুই, রাখ আমার কথা।
আর চিল্লাচ্ছ কি হয়েছে? কি কি বলো বলো কি?
তোর মোটে তুই এরকম করে এরকম রয়ে গেছিস, তোকে বারবার বারণ করছি, তুই সর্বনাশ হয়ে গেছে। আর বাইরে একটা মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়েটা বলছে কি তোর বাবার মেয়ে, বলছে তোর বাবার নাম ধরে বলছে। এই তো বৌমা আমাকে বললো সেই মেয়েটা বাইরে দাঁড়িয়ে আছে, এখন কি সেই সম্পত্তির ভাগ দেবো? তোর বাবা কি ওই ব্যবসা করে না বাইরে বাইরে? দেখ কোথায় কি করে এসেছে, তার ঠিক নেই।
তা বাবা কোথায়?
হ্যাঁ শিখি ডাক দে, ডাক দে, ওই বুড়োটারে ডাক দে, ওই বুড়োটারে ডাক দে।
বাবাকে ডাকি তাহলে। বাবা,
হ্যাঁ
মা, ওই মেয়েটা সত্যি কথাই বলছে, ওই মেয়েটা মনে হয় বাবারই মেয়ে।
হ্যাঁ তাই আসুক ওই বুড়ো, বুড়োর একদিন
হ্যাঁ হ্যাঁ
তো কি হয়েছে, ডাকছো কেন?
কি আমার একদিন। বৌমা ওঠো তো, বসতে দাও, এখানে বসো, এখানে বসো।
হ্যাঁ, বসেন বস।
কি হয়েছে?
একটা সত্যি কথা বলবে তুমি আমাকে?
হ্যাঁ বলো বলো, হ্যাঁ হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলছি তো, বলছি তো, বলবো, বলছি তো।
হুম, সত্যি কথা বলবে? আমার মাথায় হাত দিয়ে বলো, তুমি সত্যি কথা বলবে? হ্যাঁ, তোমার কি একটা মেয়ে আছে?
আমার মেয়ে থাকলে আমার এই ঘরে থাকতো তো কেন? আমার একটাই ছেলে তো রণ।
সত্যি বলছো তুমি?
সত্যি কথা বলছি কি?
একটা বাইরে মেয়ে এসে তোমাকে বলছে তুমি নাকি তার বাবা। মেয়েটা বাইরে দাঁড়িয়ে আছে, দেখো বৌমা এসে বললো আমাকে, আমি এখনো যাইনি।
তুমি কার জন্য কোথায় কোথায় দাঁড়িয়ে আছিস? কোথায়?
বাইরে দাঁড়িয়ে আছে, যাও গিয়ে দেখো, যাও।
আমি দেখছি।
বস। শোন বাবু, ওই মেয়েটা মনে হয় সত্যি কথাই বলছে, এই তো বৌমা বলছে, চোখ মুখ দেখে মনে হচ্ছে তোর বাবা। আমি ওই জন্য তোকে বারবার বলেছি বাবার ব্যবসাটা ধর, ব্যবসাটা ধর, তাহলে তোর বাবা এই কাজ করতে পারতো না। তোর বাবা মনে হয় ওই যে বাইরে বাইরে কাজে যায়, ওখানে গিয়েই একটা কিছু একটা করেছে, বুঝেছিস? ওখানকারই ওই মাইয়ে জন্মাইছে। আর শোন, আমি একটা কথা বলছি, এই যে সম্পত্তি, এই সম্পত্তির ভাগ কিন্তু আমি ওই মেয়েটারে দেবো না, শুনে রাখ। আমি এই সম্পত্তি আমি তোকেই দেবো। তুই একটা কাজ কর বাবু, তার আগে না বাবু তুই একটা খাতা কলম তুই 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 ব্যবস্থা কর, আজকেই না আমি সই করিয়ে নেবো তোর বাবার হাত থেকে। কি বলো বৌমা?
হ্যাঁ মা, যা সম্পত্তি আছে সব লিখিয়ে নাও।
আমি তাহলে কাগজ নিয়ে এসো মা।
বুঝেছিস বাবা? হ্যাঁ, কাগজ আর পেন, সাদা কাগজ এত বড়, তুই রেডি কর, আজকেই আমি তোর বাবার কাছ দিয়ে লিখিয়ে নেবো, আর তারপরে আমরা ওখানে নোট করে নেবো, ঠিক আছে? তুই যাটা খাতা দেখি আসুক, মেয়েটারে নিয়ে আসুক।
ঠিক আছে মা।
কে তুমি?
তুমি রাহুল সাহা?
হ্যাঁ মা,
বাবা, আমাকে চিনতে পারছো না? আমি তোমার মেয়ে।
আমি বাবা।
আজ থেকে 20 বছর আগে বর্ধমানে সেই রীতা কারখানায় কাজ করতো, তোমার কি মনে নেই তার কথা?
এখানে কোনো কথা বলছি কি?
আমাকে বাগানে নিয়ে আসলেন কেন?
দেখো আমি বাগানে কেন এসেছি না, দেখো আমার একটা ফ্যামিলি আছে, তুমি কোনো কথাবার্তা বলে আমার ফ্যামিলি শুনবে, তার একটা ঘরে আছে অশান্তি চলবে।
আমাকে চিনতে পারছো না? আর তুমি আমাকে চিনবেও বা কি করে? তখন তো আমি মায়ের গর্ভে। আজ থেকে 20 বছর আগে তুমি বর্ধমানে কারখানায় কাজে গেছিলে, তোমারই কারখানা, সেখানে আমার মা কাজ করতো। তুমি আমার মাকে ভালোবাসার জালে আমার মাকে বিয়ে করেছিলে, বলেছিলে সংসার করবে, কিন্তু আমার মাকে না 4 মাস আমার মায়ের সঙ্গে থেকে চলে এসেছিলে। সেই 4 মাসের মধ্যে না আমার মায়ের গর্ভে আমি এসেছি, তোমার এই একটা মেয়ে কন্যা সন্তান। আর ছোটোবেলা থেকে না আমি না কোনোদিন আমার বাবাকে দেখিনি। আমি বারবার মাকে বলেছি, মা আমি আমার বাবাকে দেখতে চাই। নানান লোকে নানান কথা বলে যে তোর বাবা কোথায় রমা। আমি তো মুখ ফুটে বলতে পারিনি, শুধু ছোটোবেলা দিয়ে এটাই জানি আমার বাবা আছে, কলকাতায় আছে। আমিও ছোটোবেলা দিয়ে সবাইকে বলেছি, লোকে অনেক বাজে কথা বলে বাবা, জানো বাবা। তোমার কি মনে পড়ছে না?
তোর বাবা কে আর তুই এ কি, তোর মা আর তুই কি প্ল্যান করে এসেছিস আমার জমি, আমার জায়গা জমি সব মানে ভাগ ভাগ নিবি, তার জন্য এসেছিস নাকি এখানটায়? তোর বাবা কে?
তুমি বলছো কে তোমার বাবা? তুমিই আমার বাবা। আমি না কোনোদিন বাবাকে চোখে দেখিনি। আমার না খুব স্বপ্ন ছিল ছোটবেলার দিয়ে না আমি আমার বাবাকে দেখব। জানো, অনেক স্কুলে যেতাম তো, অনেক বাবারা দেখতাম সন্তানকে কোলে নিয়ে আসছে, ঘাড়ে নিয়ে আসতো। আমিও না কেঁদে কেঁদে মাকে বলতাম, মা একটিবার বাবাকে একদিন স্কুলে আসতে বলো। কিন্তু মা না কখনো তোমার কথা বলতে পারিনি আমাকে। সব থেকে বড় জিনিস কি জানো বাবা, নানান লোকে না সব থেকে বাজে কথা বলতো, সবাই নাকি বলে আমি জারজ সন্তান। কিন্তু আমার মা বলতো, না গো, ও জারজ সন্তান না, ওর বাবা আছে, ওরও পরিচয় আছে। কিন্তু সবাই যেন আমাকে জারজ বলে ডাকতো। জারজটা কি হয় আমি বুঝতে পারতাম না। আমি না ছুট্টে এসে মাকে বলতাম, মা জারজ সন্তান কি গো, আমি কি আমার বাবা জারজ সন্তান? মা আমাকে বুকে জড়িয়ে ধরে বলতো, না রমা মা, তুই জারজ সন্তান হবি কেন, তোর বাবা কলকাতায় থাকে, খুব বড় লোক, তোর বাবা একদিন আসবে। আমিও রাত্রে মা বলতো আমি ঘুমিয়ে পড়তাম, হয়তো আমার বাবা সকালবেলায় আসবে, এসে আমাকে জড়িয়ে ধরবে, রমা মা বলে আমাকেও কোলে করে নিয়ে স্কুলে যাবে। কিন্তু আমার বাবা না কোনো দিন একটিবারের জন্য আসতো না। এই করতে করতে না আমি তো বড়ও হয়ে গেলাম, কিন্তু লোকের বলা বাবা থামিনি। লোকে কিন্তু এখনো আমাকে না রাস্তা দিয়ে হেঁটে গেলে বলে, ওই দেখ রমা জারজ সন্তান, যার বাবার কোনো পিতৃ পরিচয় কোনো ঠিক নেই। আমি না বাবা তোমার কাছে কি জন্য এসেছি জানো? আমার ভিক্ষে চাইছি বাবা, তুমি আমার না তোমার নামটুকু দাও, আমি এই জারজ সন্তান নামটা না আমি নিতে পারছি না বাবা, তুমিই কিন্তু আমার বাবা। বাবা
আমি কার বাবা ভাড়া না। তুই নাটক করছিস আমার সঙ্গে? আমি কার বাবা না, আমি তোর বাবা ভাড়া না।
তুমিই আমার বাবা। বাবা তুমিও জানো তুমি আমার বাবা, আমিও জানি তুমি আমার বাবা, কিন্তু আমি তো কোনোদিন চোখে দেখিনি। কিন্তু ঠিক ঠিকানা নিয়ে এসেছি, মা কোনোদিন ঠিকানা দিতে চাইনি। কেন বলো তো, যে 3 মাস সংসার করে ফেলে রেখে চলে যেতে পারে সে কোনোদিন মেয়েকে না মেনে নেবে না, সেটা আমার মা ভালো করেই জানে। তার জন্য না আমার মা বলেছিল যাস না। কিন্তু জানো তো বাবা, সব থেকে বড় কথা জানো, আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
ও, ওর জন্য বিয়ে ঠিক হয়েছে আমার কাছে এসেছিস মানে তো কিছু টাকা পয়সা নেওয়ার জন্য এসেছিস? হ্যাঁ,
ছি বাবা, তুমি এটা বলতে পারলে? বিয়ে ঠিক হয়ে গেছে ভাবছো তোমার কাছে টাকা নিতে এসেছি, আমার বিয়ের খরচা নিতে এসেছি? না বাবা, আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে কি বলছে জানো? শ্বশুরবাড়ির লোকজন বলেছে এর বাবার ঠিক নেই, ও জারুর সন্তান, পিতৃ পরিচয় নেই। আমি না বাবা তোমার কাছে না ভিক্ষে চাইছি বাবা, আমার পরিচয়টুকু দাও বাবা, আমি তোমার কাছে কিচ্ছু চাই না, তুমি যদি আমাকে পরিচয়টুকু দাও না, আমি শ্বশুরবাড়ি না মাথা উঁচু করে বাঁচতে চাই বাবা। নাহলে আমার সারা জীবন আমাকে কথা শুনতে হবে, আমি জারুর সন্তান, আমার কোনো পিতৃ পরিচয় নেই। বাবা দাও না বাবা।
কিসের পরিচয়? তুই তো আমার মেয়ে, তোর তো আমি পরিচয় দেবো, কিসের পরিচয় দেবো?
জানো তো বাবা, আমার মা ঠিকই বলেছিল, রমা তুই যাস না, যে আমার সঙ্গে 3 মাস এই অঘটন ঘটিয়ে চলে গেল, যে আমাদের একটিবার খোঁজ খবর নিল না, সে তোকে মেয়ে বলে সন্তান বলে কোনোদিন মানবে না। আমার মার কথাটা না আমি রাখিনি। আমি ভেবেছিলাম হয়তো তোমার সামনে যদি এসে আমি দাঁড়াই না বাবা, তুমি হয়তো আমাকে দেখে না একটিবার হয়তো মেয়ে বলে মেনে নেবে। আর টাকা পয়সা, আমি আমার বিয়ের জন্য তোমার কাছে টাকা পয়সা চেতে আসিনি বাবা, কোনো সম্পত্তিও নিতে আসিনি। আসলে তো বহুকাল আগে আমার মা তোমার কাছে চলে আসতো আমাকে নিয়ে, কিন্তু আমার মা একটিবারও নিয়ে আসেনি। আমার মা পরে জানতে পেরেছে যে তোমার একটা সন্তান আছে, ছেলে আছে, বউ আছে, ওই জন্য আমার মা কোনোদিন আসেনি। দোষটা তো তুমিও করেছো আমার মায়ের সাথে, সেই পাপের ফলটা আমি ভোগ করছি। তোমাদের ভালোবাসার পাপের ফল আমি ভোগ করছি। সবাই যখন বলে না যে রমা জারুর সন্তান, এই ছেলের বাড়ির লোকরা, আমার শাশুড়ি শ্বশুর সবাই বলছে আমি জারুর সন্তান, তখন না আমার মা গলা উঁচু করে বলেছিল, না আমার মেয়ে জারুর সন্তান না, আমার মেয়ের বাবা আছে। তখন ওরা না হেসে বলল, বাবার পরিচয়টুকু যদি আনতে পারে তাহলে আপনার মেয়ে বিয়ে হবে। ঠিক আছে, কোনো দুঃখ নেই, আমার বিয়ে নাই বা হলো, যে আমাকে এইভাবে মেনে নিতে পারবে তাহলে বিয়ে করবো না, সারা জীবন আমি এইভাবে কাটিয়ে দেবো। তোমার পিতৃ পরিচয় আমার আর চাই না বাবা, ঠিক আছে? কিন্তু একটা কথা শোনো, আমার মা না বিছনা শয্যা হয়ে গেছে তিলে তিলে তোমার কথা মনে করে করে। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। আজ তুমি যে আমাকে দুঃখটা দিলে, এই দুঃখটা না তোমারও তিলে তিলে শেষ করবে। তুমি ভাবছো তোমার ছেলে বউ সন্তান নিয়ে সুখে থাকবে, তুমিও রাহুল সাহা কোনোদিন সুখে থাকতে পারবে না। তোমার মেয়ে আজ তোমাকে অভিশাপ দিয়ে গেল, তুমিও তিলে তিলে মরবে, যেটা আমার মা তিলে তিলে মরছে। তোমাকে আমি বলে গেলাম, আমি জারুর সন্তান হিসাবে এইভাবেই বেঁচে মরে যাব, আমার কোনো আফসোস নেই। ঠিক আছে, আসলাম আমি, কিন্তু তুমি মরবে, তোমার মৃত্যুর দিন তুমি শুরু করে নাও আজ থেকে।
ঠিকই তো, আমি যে 3 মাস আগে তো আমি বর্ধমানে কাজে গেছিলাম, সে তো আমারই মেয়ে। ঠিকই তো বলেছে, আমি 3 মাসের জন্য বর্ধমান গেছিলাম কাজে। আমার একজনের সঙ্গে পরিচয় রীতা, তার সঙ্গে একটু যাক বলেছে সম্পর্ক হয়ে গেছিলো, তার সঙ্গে জায়গাটা অঘটন ঘটে গেছিলো। এই মেয়ে তারই মেয়ে। ও যদি আমাকে যদি 10 লাখ টাকা চেত, আমি সত্যি 10 লাখ টাকা দিতাম। ও যে আমাকে পিতৃ পরিচয় চাইছে, আমি কীভাবে দেবো? দেখো আমার তো ঘরে সংসার আছে, আমার ছেলে বৌমা আছে, আমি কী করে দেবো জানি না ঠাকুর, আমি কী করবো ঠাকুর, তো তোমার ইচ্ছা ঠাকুর, আমি চলে গেলাম। রমা আমাকে অভিশাপ দিয়ে গেল।
কি হয়েছে? কি গো, কি হয়েছে তোমার?
আমার খুব ব্যথা হচ্ছে গো, খুব কষ্ট হচ্ছে।
বুকে যন্ত্রণা হচ্ছে? কি বলো তুমি? রণ, এই রণ, কাগজটা নিয়ে আয় বাবা, কাগজটা নিয়ে আয়।
বাবা বাবা বাবা, তুমি এখানে সই করো কারখানার ব্যাপারটা তাড়াতাড়ি।
আমি কাল পরে করে দেবো বাবা।
না না, তুমি এখনই করো, পেনটা নাও, পরে করলে হবে না, তোমার বুকে যন্ত্রণা করছে, ধরো একটা কিছু হয়ে গেলে। না না, সই করো, সই করো,
নিন নিন, সইটা করে দিন।
বৌমা আমি কাল করলে হবে না?
না না, এক্ষুনি সইটা করে দিন।
করো করো করো, আগে সই করো, সই করো, সই করো। এ রণ, তোর বাবা দেখ তো কোনো সাড়া শব্দ দিচ্ছে না তো।
হ্যাঁ বাবা, বাবা,
কি গো,
মা, বাবা তো চলে গেছে মা,
বাবা।
কি বলছিস তুই?
বাবা তো চলে গেছে বাবা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর কালকের ভিডিওটায় অনেক নতুন নতুন কমেন্ট এসেছে, সত্যি খুব ভালো লাগছে। আর আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি আজকে পড়বো। জলি শিকদার, আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ। সঙ্গীতা সাহা, কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, ডানকুনি থেকে জবা চক্রবর্তী, সোমা ব্যানার্জি, আর ঝাড়খণ্ড থেকে অনিতা চ্যাটার্জি, আন্দামান থেকে তপন দাস। এই আন্দামান থেকে তপন দাস কালকে মনে হয় নতুন কমেন্ট করেছেন। সত্যি আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি আন্দামান থেকে আমাদের ভিডিও দেখেন। আর আপনি এটাও লিখেছেন যে আমাদের ভিডিও আপনার খুব পছন্দ হয়, খুব ভালোও লাগে দেখতে। আর কলকাতা থেকে সরকারবাবু, সরকারবাবু জানতে চান আমার বাড়িটা কোথায়, অবশ্যই জানাবো আমি। আর হচ্ছে শ্যামলী দাস, আপনাদের আমার অসংখ্য ধন্যবাদ আপনারা আমার ভিডিও দেখার জন্য। অবশ্যই এরকম আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি একটু শেয়ার করে দেবেন। আর প্রত্যেকটা ভিডিওতে একটু কমেন্ট করবেন ভিডিওটা কেমন লাগলো। আর যারা কমেন্ট করবেন কোথা থেকে বলছেন একটু নিচে লিখে দেবেন, তাহলে আমার বলতে সুবিধা হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার বাড়িটা হচ্ছে দত্তপুকুর, আপনি জানতে চাইছিলেন না, আমার বাড়ি দত্তপুকুর, বারাসাত, দত্তপুকুর, হাবড়া, এই এক একজনের বাড়ি এক এক জায়গায়।
বারাসাত। আর খুব শিগগিরই আমরা লাইভে আসছি, একটু অসুবিধা আছে বলে লাইভে আসতে পারছি না আমি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। আপনি বলছেন যে অনেকদিন থেকেই বলছেন যে লাইভে আসছি, লাইভে আসছি, যে আমাদের একটু সমস্যা ছিল, তো আমরা এর মধ্যেই আমরা লাইভে বসবো। আর অবশ্যই আপনাদেরকে আরো অনেক কথা জানাবো।
আর সরকারবাবু আমাদের বাড়ি কিন্তু বারাসাত।
আমার বাড়ি হাবড়া।
দত্তপুকুর।
না না, আমাদের সবার বাড়ি বারাসাত, এটা আপনাকে বলে দিলাম। আর ভালো থাকবেন, নমস্কার।
আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।